আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ও কিষানী ভাই বোনেরা, এই মুহূর্তে আমি বাঁশের নির্মিত একটা ওয়াচ টাওয়ারে বসে রয়েছি। তবে এই ওয়াচ টাওয়ারটা নির্মাণ করা হচ্ছে ভুট্টার জমি পরিদর্শনের জন্য এবং আমার সাথে যিনি আছেন মোহাম্মদ আব্দুল হক ভাই। এই আব্দুল হক ভাইয়ের কাছ থেকে এই যে উনি যে ভুট্টা এই বছর যে এখানে রবি মৌসুমে যে সমস্ত ফসল চাষাবাদ করেছেন সেই সমস্ত ফসল সম্পর্কে জানবো। এবং জানার অন্যতম প্রধান কারণ হচ্ছে এই যে আমার পিছনে যে ভুট্টার জমিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিগুলা দীর্ঘদিন যাবৎ অনাবাদি ছিল, একদম অনাবাদি ছিল, প্রায় 100-150 বছর যাবৎ এই জমিগুলা অনাবাদি ছিল। সেই অনাবাদি জায়গায় সিলেট অঞ্চলে পরিচিত যে একটা আগাছা বিন্যা, সেই বিন্যা আচ্ছাদিত জমি ছিল, সেই বিন্যাকে উত্তোলন করে বা বিন্যাকে সরিয়ে কৃষি উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় তিনি এই বিন্যাকে সরিয়ে এখানে সোনার ফসল আবাদ করেছেন। এখানে কি চমৎকার ভুট্টা হয়েছে, নিজ চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
আইল ফসল হিসেবে লাউ আছে।
আমরা এই ভাইয়ের কাছ থেকে জানবো কিভাবে উনার মাথায় এই চিন্তা আসলো এবং এই জমিটা তিনি কিভাবে সহজেই পেয়ে গেলেন। তো ভাই, আমরা শুরুতেই যদি আপনার কাছে জানতে চাই যে আপনি কিভাবে প্রথমে আপনার মাথায় এই চিন্তা আসলো যে এই জমিটাতে আপনি ভুট্টা আবাদ করবেন, আপনারা যদি অন স্ক্রিনে একটু বলেন, একটু জোরে বলবেন।
জি, দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আসলে যেটা মানে আমার একটা উদ্দেশ্য আছিল যে আমি কৃষিতে পাথরকোয়ারি যেহেতু সমস্যা, কৃষিতে আগ্রহী, তো আমি ভুট্টার আবাদটা ইউটিউব থেকে দেখে ইয়ে করছি।
হ্যাঁ,
করার পরে মনে করেন যে বেশি জমি মিলাইতে গেলে মানে জমি মিলে না।
মিললে না।
তারপরে চিন্তা করলাম যেহেতু বিন্যা আছে, বিন্যার এলাকাটায় আমি একটা বেশি জমি পাবো, এই কারণেই এই জমিটা উদ্যোগ নিলাম।
হ্যাঁ,
আর উদ্যোগ নেওয়ার পরে এটা আমি প্রায় 100 বিঘা নিছি লিজ, 4 বছরে 100 বিঘা নিছি।
এখানে 100 বিঘা জমি নিছেন,
এবার মনে করেন 50-60-এর মতো উঠছে। তো নিয়ে আসছি।
50-60 বিঘার মতো আপনি নিয়ে আসছেন আওতায়। এর মধ্যে ভুট্টা কত বিঘা রয়েছে?
ভুট্টা আছে প্রায় 20 বিঘা, আর সরিষা আছে 20 বিঘা আছিল, উঠাই দিছি।
হ্যাঁ,
আর ধান আছে 10 বিঘার মতো। আবার আইল ফসলের জন্য লাউ ক্ষেত রাখছি, লাউ আর ধনিয়াও আছে 2 বিঘার মতো।
আইল ফসল করছেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার স্টার্টিং যে আপনি যে বিন্যাস সরিয়েছেন, বিন্যাস সরাতে গিয়ে এবং কৃষি উপকরণের দিক দিয়ে উপজেলা কৃষি অফিস থেকে আপনি কিরকম সহযোগিতা পেয়েছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কৃষি অফিস থেকে যা সহযোগিতা পাইছি মানে এটা বলার বাহিরে, আমি আসলে কল্পনাও করি নাই কোনোদিন যে আসলে কৃষি অফিস বলতে কি বা কি করে।
কৃষি অফিস, হ্যাঁ,
কিন্তু আমি এবার আসার পরে আমি দেখলাম যে কৃষি অফিসের যে উদ্যোগ বা যে সহযোগিতা, এতে আমার মনে হয় যে বাংলাদেশের ভিতরে মনে হয় কৃষির মধ্যেই মনে হয় সর্বোচ্চ সহযোগিতা পাওয়া যাচ্ছে। আমি তো ভালো সহযোগিতা পাইছি, আমি ধন্য আসলে।
মানে আপনি, হ্যাঁ হ্যাঁ, আপনি মানে যখন আপনি যখন এটা চাষাবাদ শুরু করেছেন তখন আপনি ভাবছিলেন যে আপনি হয়তো নিজেই একা একাই করতে হবে, কিন্তু আপনার এই পথযাত্রা বা আগানোটা সুগম করেছে উপজেলা কৃষি অফিস, ঠিক আছে?
হ্যাঁ, আমার নিজের থেকেই সবকিছু করতে হবে। কৃষি অফিস।
তো সেটাই আসলে এই ভাই বলতেছিলেন, কৃষি অফিস থেকে ওনাকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়।
দর্শক।
উদ্যোক্তার গল্প আপনারা শুনতেই পারছিলেন। তিনি এই বছর প্রায় যেটুকু জমি চাষাবাদের আওতায় নিয়ে এসেছেন, আগামী বছরগুলোতে ওনার আরো বড় স্বপ্ন রয়েছে প্রায় 400 বিঘা জমি নিয়ে আসার। এখানেই শেষ করছি এবং আল্লাহ হাফেজ।